Bangladesh bank সম্প্রতি বাংলাদেশের চুয়ান্নটি ব্যাংককে তিনটি জোনে বিভক্ত করেছে। এর মধ্যে রেড জোনে অর্থাৎ ডেঞ্জার জোনে রেখেছে মূলত নয়টি ব্যাংককে। এই নয়টি ব্যাংক মূলত দেউলিয়া হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাছাড়া এই অতি দুর্বল নয়টি ব্যাংককে নয়টি সবল ব্যাংকের সাথে একীভূতকরণের জন্য বাংলাদেশ সরকার নির্দেশ প্রদান করেছে এবং এ নিয়ে মূলত কাজ করছে Bangladesh bank. এবং Bangladesh bank এই একীভূতকরণের জন্য কয়েকটি নীতিমালাও জারি করেছে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন Bangladesh bank এই একীভূতকরণের জন্য প্রধান যে কয়েকটি নীতিমালা জারি করেছে, এই নীতিমালাগুলো আসলে কি কি। Bangladesh bank একটি দুর্বল ব্যাংক একটি সবল ব্যাংকের সাথে একীভূতকরণের জন্য তিনটি প্রধান নীতিমালা জারি করেছে। এর প্রথমটি হলো মূলত একটি দুর্বল ব্যাংক একটি সবল ব্যাংকের সাথে একীভূতকরণ হবে স্বেচ্ছায়, অর্থাৎ একটি দুর্বল ব্যাংক সবল ব্যাংক স্বেচ্ছায় একে অপরের সাথে একীভূত হয়ে তাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে। তাছাড়া দুই নম্বর যে নীতি তারা মূলত জারি করেছে, এটি হচ্ছে এই একীভূতকরণে গ্রাহকদের অর্থাৎ আমানতকারীর আমানতের স্বার্থকে প্রাধান্য দিতে হবে। একটি দুর্বল ব্যাংকে গ্রাহকের যে আমানত রয়েছে, এই আমানতটা কিভাবে ফিরিয়ে দেওয়া যায় এ নিয়ে মূলত উভয় ব্যাংক আলাপ আলোচনা করে গ্রাহকের এই টাকাটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই আমানত ফিরিয়ে দেওয়ার বিষয়টি মূলত প্রাধান্য দিয়ে ব্যাংক একীভূত কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তাছাড়া তৃতীয় যে নীতি Bangladesh bank জারি করেছে, এটি হচ্ছে মূলত দুর্বল ব্যাংকের শেয়ার হোল্ডারগণ যারা আছেন অর্থাৎ বিনিয়োগকারী যারা আছেন তাদের স্বার্থকে প্রাধান্য দিতে হবে, অর্থাৎ তাদের স্বার্থকে প্রাধান্য রেখে দুর্বল ব্যাংক একটি সবল ব্যাংকের সাথে একীভূত কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। সো ভিউয়ার্স, একটি দুর্বল ব্যাংক একটি সবল ব্যাংকের সাথে একীভূত করানোর জন্য এই তিনটি মূলনীতি মূলত বিশেষভাবে প্রাধান্য দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এতটুকু পর্যন্ত ছিল। এই একীভূতকরণ নিয়ে নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।